আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় ই নামজারি করতে কি কি কাগজ দরকার বা খারিজ করতে বা মিউটেশন করতে কি কি কাগজ দরকার, সেই প্রসঙ্গ নিয়ে আলোচনা করব। তো যাই হোক, ই নামজারি করতে যে কাগজগুলো দরকার সেটার এক নম্বর হলো মূল দলিলের সার্টিফাইড কপি অথবা ফটোকপি। বিশেষ করে বর্তমানে নামজারি বা মিউটেশন করতে মূল দলিলের অথবা সার্টিফাইড কপির সেটা দরকার, কারণ সেই দলিলের স্ক্যান করে সেখানে আপলোড করে দিতে হয় ফার্স্ট পেজের এপিটপ সহ। সেই ক্ষেত্রে মূল দলিল দরকার সে আবেদন করার সময়, আর নথি করার সময় ফটোকপি দরকার। দুই নম্বরে সংশ্লিষ্ট খতিয়ানের ফটোকপি বা সার্টিফাইড কপি, অর্থাৎ সর্বশেষ যে রেকর্ড আরএস রেকর্ড, সেই আরএস রেকর্ডের ফটোকপি, আর যদি খারিজ খতিয়ান থাকে সেটাও দরকার, সেই সাথে ফটোকপি যদি থেকে থাকে সেটা দরকার। ভূমি উন্নয়ন কর পরিষদের দাখিলা, অর্থাৎ যে ব্যক্তির কাছ থেকে আপনি জমিটি কিনলেন বা ক্রয় করলেন সেই ব্যক্তি যে সর্বশেষ দাখিলা কেটেছিল সেটা দরকার হাল সন পর্যন্ত, অর্থাৎ সর্বশেষ অর্থ বছরের হাল সনের চেক বা দাখিলা সেটা দরকার। তিন নম্বরে গেল। চার নম্বরে হলো মূল অরিশন সনদ অনধিক তিন মাসের মধ্যে ইস্যুকৃত। প্রযোজ্য ক্ষেত্রে যদি আপনার অরিশন দরকার হয় তাহলে সেই ক্ষেত্রে অরিশন তুলতে হবে, যার যার যে ইউনিয়ন পরিষদ আছে বা পুরো অফিস আছে সেখান থেকে তুলতে হবে। অনধিক তিন মাসের মধ্যে সেই ইস্যুকৃত হতে হবে সেই অরিশন সার্টিফিকেট, এটা যদি প্রয়োজন হয় তাহলে সেই ক্ষেত্রে দরকার। আর আবেদনকারী জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সেটা দরকার। ছয় নম্বরে সর্বশেষ জরিপের পর থেকে বায়াপ দলিল বা পিট দলিল যে যাই বলেন না কেন, সেই সার্টিফাইড কপি যে থাকুক আর ফটোকপি থাকুক সেটা দরকার, কারণ সেটা লাগবে। সাত নম্বরে আদালতের রায় অথবা ডিগ্রির সার্টিফাইড কপি যদি দরকার হয় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আদালতের রায় বা ডিগ্রি সার্টিফাইড কপি সেটা দরকার। যদি কোনো মামলার পরে আপনার সেটা নামজারি করতে চান তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এটা দরকার। আট নম্বরে তফসিল বর্ণিত চৌহদ্দি নকশা অথবা কলমি নকশা, চৌহদ্দি নকশা বা কলমি নকশা, এটা কিন্তু সব ক্ষেত্রেই এই কলমি নকশা এটা দরকার, আর এই চৌহদ্দি কলমি নকশা এটা আপলোড করে দিতে হয়। নয় নম্বরে মোবাইল, অর্থাৎ যে আবেদনকারী সেই আবেদনকারী কিন্তু মোবাইল সচল একটা মোবাইল নাম্বার সেটা দরকার। এমনকি সেই মোবাইলটা কাছে থাকলে কিন্তু সবচাইতে বেটার, কারণ ওটিপি যায়, সেই ওটিপিতে ভেরিফাই করতে হয় অ্যাকাউন্ট।
দশ নম্বরে যেটা দরকার সেটা হলো ছবি, অর্থাৎ যে আবেদনকারী সেই আবেদনকারী পাসপোর্ট সাইজের ছবি দরকার। আর যতগুলা ব্যক্তি হোক না কেন প্রত্যেকের কিন্তু ছবি লাগবে, ভোটার আইডির ফটোকপি লাগবে, আর মোবাইল কিন্তু যে কোনো একজন একটা হলেই হবে। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এ বিষয়ে আপনার যে কোনো প্রশ্ন বা মতামত ভিডিওর নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আসসালামু আলাইকুম।